তিপ্পান্ন বছরের জমিদারি শেষ করতে যাচ্ছে ইউনূস সরকার। ঘুষখোর আমলাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু। ইউনূস সরকারের সামনে এখন আরেকটা যুদ্ধ। এই যুদ্ধ ঘুষখোর, অলস এবং ঔদ্ধত্যপূর্ণ কিছু সরকারি কর্মকর্তার বিরুদ্ধে। সরকার এমন একটা আইন আনতে চাচ্ছে যাতে ঘুষখোর আমলাদের বরখাস্ত করা যায় সরাসরি। আগে ঘুষ খেলে কি হতো? বদলি। ব্যবহার খারাপ করলে বদলি, কাজ না করলেও বদলি। এই বদলি শাস্তি না, বরং ট্রান্সফার অফ পাওয়ার। ব্রিটিশরা যখন দেশ ছেড়ে গেল, একটা আইন রেখে গেল, সরকারি চাকরি একবার হলে তাকে সরানো যাবে না। এই আইন এতটাই শক্তিশালী যে একাত্তর এ স্বাধীনতা আসার পরেও মুজিব সরকার এটা ছুঁয়ে দেখেনি। ফাইল চলবে ঘুষে, চেয়ার ছাড়বে পেছনে সুপারিশে, আর জনগণ বসে থাকবে সিটিজেন চার্টার হাতে। ইউনূস সরকার বলছে এনাফ is enough. ঘুষ খেলে চাকরি যাবে, দায়িত্বে অবহেলা করলে চাকরি যাবে, অপরাধ করলে শুধু বদলি না, বরং বরখাস্ত। যেই মুহূর্তে আইন পাশ হবে, তারা দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিবে, সরকার অচল করে দেবে, এমনকি সরকার পতনের দিকে ঠেলে দেবে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ ইউনূস সরকার একা জিততে পারবে কি? না, পারবে না। যদি রাজনৈতিক দলগুলো, মিডিয়া, নাগরিক সমাজ সবাই মিলে না দাঁড়ায়, তাহলে দুর্নীতিবাজ আমলারা আবার জিতে যাবে। রাজনৈতিক দলই বলে আমরা জনগণের দল, সবাই বলে আমরা দুর্নীতির বিরুদ্ধে। এইবার সেই কথার পরীক্ষা, দেখা যাক কে জনগণের পাশে দাঁড়ায় আর কে দাঁড়ায় সেই ঘুষখোর আমলাদের পাশে। এই ভিডিওটি শুধু ইউনূস সরকারের না, এই ভিডিও আপনার, আমার, আমাদের সবার। আমরা যদি চুপ থাকি তাহলে তিপ্পান্ন বছরের জমিদারি আরও পঞ্চাশ বছর চলবে, কিন্তু আমরা যদি আওয়াজ তুলি তাহলে হয়তো ইতিহাস বদলাবে। আপনি কি চান এই আইনের পক্ষে একটা গণজোয়ার গড়ে উঠুক? তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন ঘুষখোরের বরখাস্ত চাই। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই যুদ্ধে সত্যের পাশে।